নমস্কার, আমি সুকন্যা। Simpleus নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব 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 ভালো আছেন, আনন্দে আছেন আর অবশ্যই পজিটিভ আছেন। এই যে আজকে সকালে রান্নাবান্না কমপ্লিট করে বেরিয়ে পড়েছি বাচ্চাদের স্কুলে নিয়ে যাওয়ার জন্য। এই যে ছেলের একটু কয়েকদিন শরীরটা খারাপ ছিল, আর এই যে আজকে স্কুল যাবে বেরিয়ে পড়েছে, আর তাই জন্য ছেলেকে ছেড়ে দিয়ে মেয়ে একটু দেরি করে যাবে। ছেলেকে এইখানে বাড়ির কাছেই তো স্কুল ছেড়ে দিয়ে এসে তারপর মেয়েকে নিয়ে যাব। মেয়েকে তারপর স্কুলে ছেড়ে দিয়ে আমি একটু দোকানে টুকটাক কেনাকাটা আছে, যেহেতু আজকে হচ্ছে মেয়েদের মেয়েদের স্কুলে নবীনবরণ উৎসব আছে, তার আগের দিন এটা ওদের হচ্ছে ফাইনাল রিহার্সাল আছে আর কি। তাই জন্য এই যে এই দোকানে চলে এসেছি একটা স্ট্যান্ড কিনবো বলে আর কি ক্যামেরার, তাই জন্য সেটাই কিনে তারপরে বাড়ি যাব। আর ওইদিকে মেয়েরা এই যে ওদের স্টেজ মানে ফাইনাল রিহার্সাল হচ্ছে, আজকে তো স্কুলের জামা পরেই হচ্ছে, এই জন্য ফাইনাল রিহার্সাল করে নিচ্ছে। আর ওদের তো আপনাদের বলেছি যে নবীনবরণ উৎসবটা হচ্ছে ওদের হচ্ছে টুয়েলভের দায়িত্বে ছিল আর কি, ওরাই মানে সম্পূর্ণ অনুষ্ঠানটা আয়োজন করেছে। আর আর এই যে পুরো টুয়েলভের স্টুডেন্টরা মিলে খুব আনন্দ মজা করছে। আর ওরা তো আর পরের বছর থেকে স্কুলে পড়বে না, কে যে কোথায় মানে চলে যাবে কোনো অ্যাম্বিশন নিয়ে, কখন যে মানে ফোন তো আছে যোগাযোগের মাধ্যম, কিন্তু এইভাবে তো আর দেখা হবে না। তাই জন্য পুরো টুয়েলভ একসঙ্গে মিলে একটা ছবি তুলে নিচ্ছে। ওদের ফোন নিয়ে যাওয়ার স্কুলে স্কুলে মানে নিয়ম নেই, কিন্তু এই সময় কয়েকজন ফোন নিয়ে যায়। যখনই রিহার্সাল করে তখনই ফোনটা নিয়ে রিহার্সাল করলো, তারপরে ম্যাডামদের কাছে জমা দিয়ে তারপর ক্লাস করে আর কি। ওই জন্য ওই জন্য ওই রিহার্সালের ফাঁকে একটা টুক করে একটা ছবি তুলে নিয়েছে আর কি ওটা। এই যে এখন হচ্ছে সন্ধ্যাবেলা, অনেকটাই রাত্রি হয়ে গিয়েছে। যেহেতু কালকে অনুষ্ঠান, সব কিছু কাপড় চোপড় এক জায়গায় করে রাখতে হবে। বাড়ি থেকে তো একটা কাপড় পরে যাবে, আর একটা কাপড় ওকে গিয়ে ও যে স্পিচটা বলবে তাতে ওই রকম শাড়ি পরাটা মানাবে না, তাই জন্য এই শাড়িটা পরা শিখছে, শাড়িটা কেমন করে পরতে হয় ও নাকি নিজে সেখানে গিয়ে পরবে।
এই যে কালকে
এখানে চলছে শাড়ি পরার ট্রাই, এখানে রেডিমেড শাড়ি তৈরি করা হচ্ছে।
সেই চারদিকে সেফটি পিন মেরে নিয়ে যাবে, যেহেতু শাড়ি
Safety pin, safety pin, safety pin. শাড়ি পরা শেখানো হচ্ছে, কারণ কালকে অনুষ্ঠানে নিজেকেই পরতে হবে।
শিখাতে শিখতে শিখতে তো রেডি করে দিচ্ছি আমি।
রেডি করে দিয়েছি। এবার ঘুরাবো, পরবো।
দেখি এপাশে এই যে এখানে সেফটি পিন, তারপরে স্যার এইখানে দুটা সেফটি পিন, তারপরে কুচের ভেতরে আছে এখানে সেফটি পিন মারা হবে, মানে যেহেতু শাড়িটা চেঞ্জ হবে তো তাই জন্য। আর ঘর থেকে যে শাড়িটা পরে যাবে সেটা তো আপনারা দেখতে পাবেন পরের দিনের ভিডিওতে। চলো রেডি করে তাড়াতাড়ি, বেজে গেছে অনেকগুলা। এই যে দেখুন না, ওখানে তো সবাই প্রচুর ব্যস্ত থাকবে, যেহেতু বাচ্চারা কোনোদিন তো এরকম করে না, এই জন্য শাড়িটাকে কে আর ওকে হেল্প করে দেবে, তাই জন্য শাড়িটাতে ভালো করে সব জায়গাতে সেফটি পিন মেরে আমি ছোট ছোট করে পাট করে দিচ্ছি, যাতে ও সেখানে একা একা জলদি পরে নিতে পারে।
Thank you, তোমার হার্ড ওয়ার্কের জন্য thank you.
আমি ঘরের সব কাজ বাদ দিয়ে তোর করে দিচ্ছি।
হুম, এটাই তো তোমার কাজ।
হুম, পরে দেখাচ্ছি।
হুম,
হুম,
এই যে আমাদের ঘরে নতুন একটা সদস্য, আমাদের ঘরে নতুন একটা সদস্য, সদস্য না মানে
শোনা তো যায়নি আজকে। হ্যাঁ, এটা না যদিও আমার দরকার, খোলার দরকার নেই, থাক। ওই যে এই স্ট্যান্ডটা আমার দরকার ছিল, কিনতেও হতো, ওই জন্য কালকে ওদের স্কুলে লেগে যাবে, ওই জন্য ওটা কিনেছি আজকে।
সব দিকে দেখে
সে সব দিকে লেগে যাবে।
এবার ব্যাগে ঢুকবে।
তারপরে আরও একটা জিনিস নিয়ে যাবি, এই যে ট্রে তিনটা, এই যে ধুয়ে রাখছি, একটা দুটা তিনটে চারটা, অনেকদিন পড়েছিল তো এই জন্য একটু পরিষ্কার করে ধুয়ে রেখেছি। চারটা ট্রে, পুরো রান্নাঘর ঝাঁকাঝাক করে দিয়েছি। এই যে এখানেই আমি ভিডিওটা শেষ করছি, আবার আসবো একটা নতুন সুন্দর ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন আর পজিটিভ চিন্তা ভাবনা করুন, আর সবাইকে সবাইকে নিয়ে চলুন, আর খুব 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 ভালো থাকুন আপনারা।